নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে অসাধারণ লাগে, সেটা হচ্ছে শিম দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। ভাত, রুটি, পরোটা সবার সাথে খেতে অসাধারণ লাগে। তার রেসিপিটা আমি কীভাবে করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে করেছি। বন্ধুরা, আমার আজকে রেসিপিটা করার জন্য আমি শিম, আলু, টমেটো নিয়ে নিচ্ছি। শিমগুলো যেগুলো বড় বড়, ছোট ছোট সেগুলো গোটা গোটা রেখেছি, আর যেগুলো একটু বড় সেগুলো হাফ করে নিয়েছি। আলুগুলো এভাবে কেটেছি, আর টমেটো। আর এদিকে আমি চিংড়ি মাছ দিয়ে করবো বলে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে ভেজে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না। আমি এবার চিংড়ি মাছটা তুলে নেব। আমি চিংড়ি মাছটা তুলে নিয়েছি, কড়াটা একটু পরিষ্কার করে নিয়েছি। এবার কড়ায় তেল দিয়েছি, এই তেলের মধ্যে আমি শিমগুলো একটু ভেজে নেব। একটু সামান্য হলুদ আর সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। দেখুন আমার শিমগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার শিমগুলো তুলে নেব। শিমগুলো আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে একটু ফোড়নটা ভেজে নেব। এবার আমি আলু, টমেটো, পেঁয়াজ সব একসাথে তুলে দেবো। আমি ভালো করে একটু নেড়ে এবার চাপা দিয়ে দেবো। আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম।
আমার আলু পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, 1 চামচের কম জিরে গুঁড়ো, 1 চামচের কম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, সব দিয়ে দিলাম। এবার এটাকে কষতে হবে ভালো করে। এখন এই শীতের দিনে নানা রকম সবজি উঠেছে, নানা রকমভাবে রান্না করা যায়। তার সাথে চিংড়ি মাছ থাকলে কথাই নেই। এটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা কষে গেছে, তেল বেরিয়ে গেছে। তেল বেরিয়ে গেছে মানে আমার ভালো করে কষা হয়ে গেছে। আলুও দেখুন চাপা দিয়ে ভেজে না একদম গলে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়িয়ে দিলাম। জল দিয়ে দিলাম। আমি আবার একটু চাপা দিয়ে দেবো, একটু ফুটুক, তারপরে আমি ভাজা সিমগুলো দেবো, কেন সিমগুলো তো ভাজা হয়েই আছে। চাপা দিয়ে দিলাম, খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি খানিকক্ষণ পরে ফিরে আসলাম। আমার ঝোলটা ফুটছে, আলুতে একদম শেষ মানে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি সিমটা দিয়ে দেবো। ভেজে রাখা সিমটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি খানিকক্ষণ ফুটিয়ে নেবো, ভাজাই আছে। এবার এটা একটু একটু সেদ্ধ করে নেবো, তাহলেই আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। আমি আর একটু চাপা দিয়ে দিচ্ছি, 2-3 মিনিট পরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি। আমার রেসিপিটা হয়ে গেছে। এবার আমি একটুতে ধনে পাতা, আমার ধনে পাতাটা বাড়ন্ত হয়ে গেছে, একটুখানি ছিল, একটুখানি দিয়ে দেবো, তাতে টেস্টটা ভালো হবে। ধুয়ে দিয়ে দিলাম, অল্প একটুখানি ছিল, একটু বেশি করে দিলে আরও খেতে ভালো লাগতো, কিন্তু আমার আজকে ধনে পাতাটা দেখছি বাড়ন্ত। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, একটুখানি চাপা দিয়ে দিচ্ছি, খানিকক্ষণ পরে বাটিতে সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার শিম দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। খেতে খুবই ভালো লাগে, ভাত দিয়ে বলুন, রুটি বলুন, পরোটা বলুন, সব দিয়ে খেতে ভালো লাগে। তা আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটি পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের যারা ফুল ওয়াচ করেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। এখানেই আমি আমার রেসিপির ভিডিওটা শেষ করছি। Tata, bye.